আজ শুক্রবার, আজকে রান্না করছি চিকেন আলু। অনেক বেলা করেই রান্নাটা চাপালাম, কারণ তাইহানের পাপা একটু আগেই কিনে দিয়ে আর তাইহানকে আনতে গেল। আলু পেঁয়াজ তো আগেই কেটে রেখেছিলাম, চিকেনটা ধুয়ে দেখো এখন কষিয়ে নিচ্ছি। ডাল একদিন আর করছি না, তাইহানের অভ্যেসটা আস্তে আস্তে কাটাতে হবে, কারণ ও ডাল ছাড়া ভাত খেতেই চায় না, অন্য কিছুও তো খেতে হবে। তারপরে দেখো একটা পার্সেল এসেছিলো, যেটা তাইহানের পাপার জন্য আমি সারপ্রাইজ গিফট করব বলে অর্ডার করেছিলাম। তারপরে আমার চিকেন আলু হয়ে যেতে আমি নিচে দিয়ে আসলাম। আর নিচে আমার শাশুড়ি রান্না করেছে মাছ ভাজা আর শাক দিয়ে মাছ। তাইহানরা আসবে সেজন্য আমি দেখো ওদের জন্য গ্লুকন-ডি গুলে রেখে দিলাম। কিছুক্ষণ পর ওরা চলেও এসছে। আর দেখো আজকে প্রচণ্ড গরম পড়েছিল, আর সত্যি শুধু এই গরমে জল খেতেই ভালো লাগছে, আর কিছুই মুখে দিতে ইচ্ছা হচ্ছে না। তাইহানের পাপা অল্প একটু গ্লুকন-ডি খেয়ে আর শুয়ে পড়েছে, ওরও গরম থেকে এসে খুব কষ্ট হচ্ছে। তারপর তাইহানের স্কুল ব্যাগ চেক করে দেখলাম আজও ওর নতুন ইরেজার কে নিয়ে নিয়েছে। রোজ এরকম হচ্ছে, পেন্সিল রবার সব কিছুই হারিয়ে আসছে। একটু ওকে বকাবকি করার পর এই গুড়টা দেখে আবার আমি ওকে আদর করলাম।